গতকাল ১০ এপ্রিল ২০২৫ তারিখে অনুষ্ঠিত উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালের প্রথম লেগে এফসি বার্সেলোনা এক অবিশ্বাস্য ও মন্ত্রমুগ্ধকর পারফরম্যান্সে বরুসিয়া ডর্টমুন্ডকে ৪-০ গোলে চূর্ণ করে দিয়েছে, যেন তারা ঘোষণা করেই মাঠে নেমেছিল যে আজ ইতিহাস রচনা হবে। গোলদাতারা: রাফিনিয়া: ২৫তম মিনিটে এক ঝলমলে মুহূর্তে দুর্দান্ত গোল করে দলকে এগিয়ে দেন, যার প্রতিটি ছোঁয়া ছিল আত্মবিশ্বাস ও নৈপুণ্যের মিশেল (CADENA SER)। রবার্ট লেভানডোভস্কি: ৪৮তম ও ৬৬তম মিনিটে অভিজ্ঞতা ও ধারালো ক্ষিপ্রতায় দুটি গোল করে প্রতিপক্ষকে হতবাক করে দেন, যেন বলটা তার পায়ের ভাষা বোঝে। লামিন ইয়ামাল: ৭৭তম মিনিটে এক স্বপ্নের মতো গোল করে জয়কে সিলমোহর দেন, পুরো ক্যাম্প ন্যু তখন উল্লাসে ফেটে পড়ে। এই দাপুটে জয়ে বার্সেলোনা কেবল সেমিফাইনালের পথে এগোয়নি, তারা যেন আবারও জানান দিল, বিশ্ব ফুটবলে তাদের মহিমা এখনও অম্লান। পুরো ম্যাচ জুড়ে বার্সার খেলোয়াড়েরা খেলেছেন এমন এক ছন্দে, যা শুধুই কৌশলের নয়, বরং হৃদয়ের। বিশেষ করে আক্রমণভাগের ত্রয়ী রাফিনিয়া, লেভানডোভস্কি এবং ইয়ামাল ছিলেন যেন মাঠে নামা তিনজন শিল্পী, যারা প্রতিটি স্পর্শে ফুটবলকে এক অপার সৌন্দর্যে রূপ দিয়েছিলেন। এই ম্যাচটি শুধুই একটি জয় ছিল না, এটি ছিল আবেগ, গর্ব আর ভালোবাসার এক মহাকাব্য।